দেখলাম ফারুকিক দরিছে বিএনপির পোলা প্যান ক্যান ওয়াসিমের ছবি ড্রোন শোতে দেখায় নাই ফারুকি দেখলাম মাপটাপ চাইতেছে ফারুকির এই অভ্যাসটা ভালো কিছু বাড়তে দেয় না এর আগেও পাঠ্য বইয়ে ওয়াসিমের নাম না থাকায় খুব খেপি ছিল ছাত্রদল দেখিছেন না মনে আছে না ছাত্রদলরে বলি ছোট ভাই হিসাবেই বলি ওয়াসিম আমাদের প্রিয় সব শহীদেরাই আমাদের প্রিয় শহীদদের উপরে দখলদারি করতে নাই এতে শহীদের অসম্মান হয় অমর্যাদা হয় এটা পরামর্শ দিই আর এটা ইতিহাস বলি উনিশশো নব্বইয়ে আইকনিক শহীদ ছিল দুইজন নূর হোসেন আর ডাক্তার মিলন ডাক্তার মিলনের হত্যাকাণ্ডই এরশাদের পতনকে ত্বরান্বিত করে উনি জাসদ করতেন আমরা জানতাম উনি বিএমএর নেতা ডাক্তারদের নেতা এটা সারা দেশে পরিচয় ছিল ঢাকা মেডিকেল কলেজের টিচার ছিল এখন এরশাদের পতনের পরে জাসদের মনে হইল এটার পয়েন্ট নিতে হবে যে ডাক্তার মিলন জাসদ করত। সারা দেশ পোস্টারে ভরায় দিল জাসদ নেতা ডাক্তার মিলন বলে মানুষজন পছন্দ করলো না উনি ডাক্তারদের নেতা ঢাকা মেডিকেল কলেজের শিক্ষক নব্বই শহীদ এই পরিচয়টা ঢেকাই দিতে চাইল জাসরত পরিচয় দিয়া কি ফল হইল নূর হোসেন যুবলীগের কর্মী ছিল তার নাম সবাই জানে ডাক্তার মিলনের নাম আজকে কয়জন জানে এইভাবেই দলের স্বার্থ খাইয়া ফেলে শহীদের অমরত্বকে ওয়াসিম শুধু না সব শহীদের নামই টিকে থাকবে যদি ছাত্রদল আদিক্ষ্যতা না করে শহীদদের মধ্যে শিবিরের ছেলে নাই অবশ্যই আছে ওরা তো আধিক্যতা করতেছে না একমাত্র ওয়াসিমকে নিয়ে আদিক্ষেতা করতেছে ছাত্রদল যখন মানুষ দেখবে আরে জোর করতেছে তো আমার উপরে তখনই মানুষ মুখ ফিরাই নেবে এভাবে হয় না আসলে ওয়াসিমের নাম না আসলে কোথাও যেইভাবে ছাত্রদল ঝাপায় পড়তেছে তার উপরে তাদের কিছু কথা বলতেই হয় আপনাদের কি আদৌ কোনো নৈতিক অধিকার আছে কারো সমালোচনা করার ওয়াসিমের নাম না নেওয়ার জন্যে না নাই নাই আপনাদের নৈতিক অধিকার নাই আপনাদের দলেরও কোনো নৈতিক অধিকার নাই কারো সমালোচনা করার জি ঠিকই শুনতেছেন আপনাদের বিএনপির কারো নৈতিক অধিকার নাই কেন ওয়াসিমের নাম না হইল না এটা বলার প্রমাণ চান এইটা সাহেব দেখেন তো সাতই আগস্ট দুই হাজার চব্বিশে তারেক রহমানের বক্তব্য যেখানে শহীদের নাম উল্লেখ করতেছে শুনেন দেশ এবং জনগণকে স্বাধীন করতে গিয়ে চোখে মুখে বুকে গুলি আলিঙ্গন করা আবু সাইদ কিংবা মুগ্ধের মতন হাজারো ছাত্র ছাত্রী তরুণ তরুণকে প্রাণ বিসর্জন দিতে হয়েছে শুনিস ওয়াসেমের নাম আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কইল কয় নাই তো উনার এই বক্তৃতা গুলো তো স্ক্রিপ্ট করে বক্তৃতা উনি কেন ওয়াসেমের নাম কইল না উনি তো লিখেই বলতেছেন তাই না আগে উনারে ধরেন তারপরে অন্যদের ধরতে আসেন যাই হোক আজকের প্রসঙ্গে আসি আজকের প্রসঙ্গ শ্রী শ্রী ওয়াকারানন্দ এই নাম কেন দিলাম আছেন সে আলাপটা করি এই শ্রী শ্রী প্রভুপাত মনে হয় জিন্দেগি ভালো হবে না মাসুদ ভালো হবে উই ভালো হবে না প্রহুপাত ক্যান করছি কারণ উই যা কাজ করিচ্ছে তাতে ও এটা সারা আর কোনো কিছু করা উচিত হবে না ওয়াকারানন্দ প্রভুপাত বাংলাদেশে ইন্ডিয়ার মূল চালিকা শক্তি হয়ে উঠছে তার উপরে ভর করিছে ইন্ডিয়া সে এখন ইন্ডিয়ার মূল প্লেয়ার বাংলাদেশে তার উপরে ভর করিয়া ইন্ডিয়া কিছু করবে পারবে কিনা সেটা অন্য আলাপ আমি আসিচ্ছি সে আলাপে তার আগে দেখে নি কেন আমি তারে প্রভুপাত করছি ওয়াকারন গেছে রাশিয়া তারপরে ক্রোয়াশিয়া জানুয়ারি ত্রাশান রাষ্ট্রদূত দেখা করেছিল তাই গেছে রাশিয়া রাশিয়া কেন কেন আমরা হিন্দুস্তান টাইমস এর শিরোনাম দেখি লেখি সে হিন্দুস্তান টাইমস ও জল্পনার মধ্যে ভারতের বন্ধু দেশে বাংলাদেশী সেনা প্রধান কর্লেন কাজ এই কথার মধ্যে সব কিছু কোয়া দিছে। তাহলে কি কাজ করতে গেছে ওইটি আপনি যখন কারোর সাথে ঘুটু করতে যাবেন না তখন তৃতীয় একটা দেশে যাবেন এই তৃতীয় দেশটা হইতেছে রাশিয়া এই রাশিয়ায় গিয়া সে ইন্ডিয়ার পানি পড়া নিয়ে আসিছে আইসে গেছে যে দেখো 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 বাংলাদেশে ইন্ডিয়ার আমার এখন সাদ দেখবা বুঝছাও গেছে বৌদ্ধ বিহারে দেখেছেন হিন্দুস্তান টাইমস কি নিউজ করলো এবার দেখেন বাংলাদেশ ভাগের কথা উঠতেই এবার মৌলবাদীদের সেনা সেনাপ্রধানের ওয়াকার বললেন দেখিস এরপরে কুটি গেল এর পরে গেল পয়লা বৈশাখ করতে ঢাকেশ্বরী মন্দিরে আর পাশে কে দেখান এই কিরে এই কিরে কিরে সন্তোষ শর্মা হ্যাঁ সন্তোষ শর্মা বাংলাদেশের রয়ের এক নাম্বার লোক বাংলাদেশে আলেমদের ইন্টারোগেশনের টাইমে হাজির থাকতো সন্তোষ শর্মা শোনেন হারুন ইজাহারের কণ্ঠে একটা নামে বলতে চাই আপনাদের সকলকে চিহ্নিত করে দিতে চাই সে হচ্ছে এই এই একটা পত্রিকা দেখা যায় কালবেলা পত্রিকার কালবালা পত্রিকার সম্পাদক সন্তোষ শর্মা সে সরাসরি ওই বিদেশি কান্ট্রি ম্যানেজারের পক্ষ থেকে স্টেশন ম্যানেজার পক্ষ থেকে সে সরাসরি সে আমাকে রিমান্ড নির্যাতন করেছিল সেজন্য ওই কালবালা পত্রিকার সম্পাদক সন্তোষ এর বিরুদ্ধে শর্মা ওর বিরুদ্ধে মামলা হতে হবে এবং সে কিন্তু নিজেকে অনেক বিভিন্ন আড়াল দিয়ে নিজেকে আড়াল করার চেষ্টা করেছে এরাই কিন্তু আমাদের এই রাষ্ট্রকে সর্বদিক থেকে এনে ধ্বংস করেছে এরপর একুশে টিভির নিউজ দেখেন সন্তোষ শর্মা এখন তিনি দৈনিক কালবেলার সম্পাদক ও প্রকাশক কাজ করেছেন শক্তি নামের পত্রিকায় সাপ্তাহিক সুগন্ধার মালিক ছিলেন সন্তোষ শর্মা হয়েছিলেন দৈনিক আমাদের সময় পত্রিকার ব্যবস্থাপনা সম্পাদক দেশে পূজা উদযাপন পরিষদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ঘনিষ্ঠতার সংবাদ প্রকাশ করে তার নিজের পত্রিকাতেই পেশাগত এসব পরিচয়ের আড়ালে সম্প্রতি বেরিয়ে আসছে ভয়ঙ্কর তথ্য সন্তোষ দুটো একটা সাংবাদিকতা

মমতাজের বাপের মতো মিলা গেল তার মানে এইটার পিছনে একটা বিশাল পরিকল্পনা আছে ওয়াকারের এই ভিজিটের পিছনে আমরা একে একে দেখব ওয়াকারজ্জামান কেমনে ওয়াকার আনন্দ প্রভুপাত হইয়া উঠল সেই জার্নিটা আমরা এখন একটু দেখি ওয়াকারের সাথে তো ইন্ডিয়ার পররাষ্ট্র সচিব ক্যান্টনমেন্টে গিয়ে দেখা করেছিল তাই না সেনা প্রধান তো সারাক্ষণ নাকি কথা কইতেছিল নতুন সরকার তৈরির সময় रिलेशनिप रिलेशनशिप वी शूड टॉक अबाउटेड गवर्नमेंट सो एंड ऑफ नाउंड

এখানে কোনো ইফ এবং বাট নাই আয়নাগড়ের সব এভিডেন্স নষ্ট করেছে ক্যান্টনমেন্টের মধ্যে রাজনৈতিক দলগুলোর ডেকে নিয়ে ঘুটু করেছে তারপর আঙ্গুল লুসে শশাইতে গেছে সারা দেশের মানুষের থাপ খেয়ে টানছে হাজনাত্রেও ধরতে গেছিল পাবলিকের দিছে ঠাপ হটিছে পিছে তারপর শহীদ পরিবারের সাথে নাটক করেছে পনদের আলোতে কলাম লেখাইছে ছাত্র সৈনিকের ঐক্য যেন ফাটল না ধরে সৈনিক মানে সাধারণ সৈনিক না কিন্তু সৈনিক মানে ওয়াকার তারপরে সার্জিসরা ম্যানেজ করেছে ওয়াকার তারে দেবী বিবৃতি দেওয়াইছে তাই সার্জিসের নিয়ে একটা কথা কওয়া দরকার অনেকেই কইছে আমি কিছু কই নাই এন্ড একটু কইয়ারকি সার্জিসের কথাবার্তা শুনে আমি সিওর ওয়াকারের সাথে ওরা একটা গুটু হয়েছে। সার্জিস একটা কথা কইতো পারে সরো ভাই মনে কইরা আমাদের টাইমে ইরশাদের বিরুদ্ধে আন্দোলন করতেছি তখন ডকশট জিএস ছিল জিয়াউদ্দিন বাব্লু দারুণ ভক্তিতা দিত বাস ছাত্র লিখ করছিল খুব স্মার্ট পোলা ছিল তোমার মতোই বক্তৃতা দিত সুন্দর করে কথা কইতো আর কি এরশাদের সাথে হাত মিলাইলো মন্ত্রী হইলে এরশাদের মারা গেছে বেচারা কিন্তু তার পলিটিক্যাল ক্যারিয়ার শেষ ক্ষমতার সাথে কম্প্রোমাইজ করলে রাজনীতি থাকে না রাজনীতি হইতেছে ক্ষমতার সাথে টক করতে হওয়া বাংলাদেশে খালেদা জিয়ার যে ইমেজ এটা হয়েছে তার প্রিন্সিপাল পজিশনের জন্য হাসিনার যে খাইস্টা ইমেজ তা কম্প্রোমাইজের জন্য জিয়াউদ্দিন বাবলু তো আমারও নেতা ছিল আমি তো তখন মফসলের ছোট নেতা আজ জিয়াউদ্দিন বাবলুকে কেউ চিনে ওই সময়ের কত নেতা আছে না কত নেতা ছিল তো আমার যেটুকু হয়েছে সেটুকু পরিস্থিতি তাদের নাই অথচ আমি তো তখন মবসালে কর্মী ছিলাম তাই না রাজনীতি একটা অনেক লম্বা পথ এইখানে এই বয়সে কম্প্রোমাইজ করে ফেললে হয়তো এমপি হবা দুই একবার তারও বেশি হইতে পারো মন্ত্রীও হয়তো হবে তারপর জিয়াউদ্দিন বাবলু হয়ে যাবে হাসনাত মন্ত্রী এমপি হইতে পারবে কিনা জানি না কিন্তু বাংলাদেশের নেতা হবে আগামীর বাংলাদেশের নেতা হবে যদি তার ইমেজটা এইভাবে ধরে রাখতে পারে মার্চ ফর গাজায় হাসনাথ মিছিল করিচ্ছেন না ওর পাশের জায়গাটা তো তোমার হইতে পারতো সার্জিস হয় নাই ওই জায়গাটা রাজনীতির আর ওয়াকানন্দ বহুপাদের সাথে যে কোনো কথাবার্তার নেগোসিয়েশন সব প্রাসাদ ষড়যন্ত্র ওইখানে রাজনীতি থাকে না যাই হোক এই যে ওয়াকার এইসব করিচ্ছে কেন করিচ্ছে কিভাবে শুরু হইল এটা বিক্রম মিশ্র এসে তার সাথে মিটিং করলো আসছিল বিক্রম মিশ্র বাংলাদেশে তারপরে হাওয়া ওর খোঁজ পাওয়া যাচ্ছে না কয়েক কয়েক ঘন্টা তারপরে দেখা গেল সাথে মিটিং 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 এই শিডিউলে করা না আগে থেকে ঠিক করা মিটিং না হুট করে মিটিংটা খালেদা জিয়ার সাথে দেখা করলো ওয়াকার এটাই হইতেছে মূল খেলা ঘুরানোর ইভেন্ট এইখানে ওয়াকার বিএনপি আর ইন্ডিয়া তিনজন এক লাইনে আসে ওয়াকার হইয়া ওঠে বাংলাদেশে ইন্ডিয়ার পিফোর্ড মানে সাইকেলের চাকা দেখেছেন না তো সাইকেলের চাকা স্পোকগুলা যে লেগে থাকে যে মাঝখানে ওই যে ইয়ের কাছে ওই গোল্লি ইয়ের কাছে ওটাই হইতেছে পিভোট বুঝ তো বিএনপি তো এইটা পিভট হয়ে উঠছে ওয়াকার বিএনপি বাহাত্তরের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনার অসাম্প্রদায়িকতার আওয়ামী লিগ ন্যারেটিভ গুলো বলতে শুরু করছে না তারপর থেকে তারপরে ওয়াকারের পৌরুষ জায়গা ওঠে সে আর্কিলিস হইতেছে রাওয়া ক্লাবে আঙ্গুল ও দাবরানি দেওয়ার চেষ্টা করে ওই দাবরানি আমি একা দাঁড়ায় চ্যালেঞ্জ করেছিলাম আমি বলেছিলাম ওই আঙ্গুল আমরা চিনি নামায় কথা বল ওয়াকার। তারপরে তো হাসনাতের ঘটনা ঘটলো আমরা যখন পাল্টা দাবরানি দিলাম তখন তারেক রহমান ওয়াকার এর পিছে দাঁড়াইল বলল সেনা বিতর্কিত করার চেষ্টা হচ্ছে ওয়াকার কি সেনা বাহিনী নাকি একজন ব্যক্তি তারেক রহমানের ওয়াকার কে সেভ করতে নামতে হইল। ওয়াকার তো নিজেই বিতর্কিত কাজ করতেছে একটা দুইটা না অসংকো বিকমিছো হাওয়া হয়ে গেল কয়েক ঘন্টার জন্য তারপরে জানা গেল ওয়াকার সাথে মিটিং একটা রেসপন্সিবল রাজনৈতিক দল হিসেবে তো তারেক রহমানের ওয়াকারকে প্রশ্ন করা উচিত ছিল বিক্রম সাথে কি আলাপ কি কথা তাহার শিডিউলের বাইরে ছিল যাবে যাবে কিছু না বললেই সেটা সেনাবাহিনীর বিতর্কিত করার চেষ্টা হবে বাহ খুব মজা আমি যার আমি করব আমাকে কেউ কিছু কইতে পারবে না কি চমৎকার ইন্ডেমনিটি। যাই হোক ওয়াকারকে দিয়া ইন্ডিয়া কি অ্যাচিভ করাইতে চায় প্রথম হাসিনার বিচার যেন বন্ধ করতে পারে দুই নাম্বার আওয়ামী লীগকে যেন নির্বাচন করতে দেওয়া হয় সেজন্য ওয়াকার ইনক্লুসিভ নির্বাচনের কথা কয় তিন নাম্বার আওয়ামী লীগ যেন পুনর্বাসিত হয় এই জন্য ওয়াকার যত নড়াচড়া করবে ততই রাজপথে আওয়ামী লীগের মিসিল বড় হইতে থাকবে এই মিছিল এর ওর বাসায় যে আগুন দেবে আর ফাইনালি আওয়ামী লীগকে যদি ফেরানো নাই যায় তাইলে আওয়ামী লীগ ইন্ডিয়ার হইয়া যে রোলটা প্লে করি সেটা যেন বিএনপি করে আবার যেন ইন্ডিয়ান রাজত্ব কায়েম হয় বাংলাদেশে তো দিয়া কি আবার রাজত্ব করতে ওয়াকারা স্বপ্নে তো কত কিছু না তারপরে বাংলাদেশকে তুলে দিয়েছিল ইন্ডিয়ার হাতে ইন্ডিয়ার নিজের একার কিন্তু হ্যাডম হয় নাই বাংলাদেশের উপরে দখলদারি কায়ে করার ইন্ডিয়ার বাপেরও সাত দিনায় বাংলাদেশে আবার দখলদারি কায়ে করে বরং ওয়াকার বিএনপি আর ইন্ডিয়ার এই অশুভ মৈত্রী পরাজিত হবে এটাই ইতিহাসের নিয়তি বাংলাদেশে এক গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে ধারায় আছে জুলাই বিপ্লবের পর প্রফেসর সরকার পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে তা শুধু নির্বাচন আয়োজনের জন্য না বরং দীর্ঘদিনের দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক এবং প্রশাসনিক কাঠামো সংস্কারের জন্য টাইম ম্যাগাজিন তাদের দুনিয়ার সবচেয়ে প্রভাবশালী ব্যক্তিত্ব বলে স্বীকৃতি দিছে এই মানুষটার লিডারশিপে আমরা সমস্ত ষড়যন্ত্রের জাল ছিন্ন করে আগায় যাব এই সময়টা একটা বিরল সুযোগ আমাদের রাষ্ট্রকে পুনর্গঠন করার কিন্তু এই রাজনৈতিক দলগুলা প্রয়োজনীয় সময় দিচ্ছে না সাহায্য করতেছে না তড়িঘড়ি করে নির্বাচন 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 করিয়া মাথা খারাপ করিয়া দিছে। এই তরিঘড়ি নির্বাচন করলে আগের যে সিস্টেম ছিল সেটাই থাকবে কিছুই বদলাবে না আবার ফিরে আসবে সেই ফ্যাসিবাদ আবার ফিরে আসবে সেই সৈরাচার বারবার দেখতেছেন না বারবার রক্ত দেওয়া লাগতেছে বারবার লড়াই সংগ্রাম করতে হচ্ছে ওই একই জিনিস আবারও থাকবে যদি আমরা এবার কিছু করতে না পারি তাই এখন এই সিস্টেমে ব্যবস্থা পরিবর্তনের সময় শুধু নেতৃত্বের পরিবর্তন না ইতিহাসের প্রত্যেকটা বাকে আমরা দেখছি যখন দেশপ্রেমিক জনতা একত্র হয় তখন কোনো ষড়যন্ত্রই টেকে না কোনো সক্রান্তই সফল হয় না ওয়াকার বিএনপি বা ইন্ডিয়া যেই হোক যদি তারা জাতির স্বপ্ন শহীদের আত্মত্যাগ আর জনগণের আশা আকাঙ্ক্ষার সাথে সংঘাতে আসে তাহলে ইতিহাস তাদের জায়গা করে দেবে ব্যর্থতা আর তিরস্কারের পাতায় সামনে অন্ধকার আছে কিন্তু আলোক আছেই প্রয়োজন শুধু দিক ঠিক করা আর পা বাড়ানো আমরা অবিচলভাবে সেই পথে আগায় যাব কেউ আমাদের রুখতে পারবে না নতুন বাংলাদেশ আমরা গর্বই দ্বিতীয় স্বাধীনতাকে আমরা পরাজিত হতে দেব না ইনকিলাব জিন্দাবাদ